তো গাইজ, আজকে আমরা ঘুরতে গেছিলাম একটু পলসন্ডার মোড় দিয়ে, তো সেখান থেকে আজকের ভিডিও।
আমার সঙ্গে আছে আরো বড় হাই করে দাও, হাই। বহরমপুর বাইপাস পলসন্ডা সুখীর মোড়। এই
আমরা এখন বর্তমানে আছি হাইওয়ের ওপরে, সুখীর মোড়ে। এই হাইওয়ে দিয়ে এখন আমরা বাড়ি চলে যাব।
কি ভিউ দেখো, ভিউ।
বর্তমানে
NH 12-র মধ্যে আছি।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে যাওয়ার জন্য এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, যেটি NH 34 থেকে NH 12, এগুলো খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই রাস্তা দিয়ে চলেছি। এই রাস্তাটির ডবল লেন, কয়েক বছর ধরে এই রাস্তাটির কাজ এখনও চলছে। আমাদের ওইদিকে আপনি লক্ষ্য করবেন খাগড়াঘাটের ওখানে যে হাইওয়েটা আছে, এটা ঠিক ওই রাস্তাটাই। এই রাস্তাটা উত্তরবঙ্গে যাওয়ার জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ রাস্তা।
হ্যাঁ, এটা রাস্তা, এটা রাস্তা। বাড়ি যাবা? এটা হলো বাড়ি যাওয়ার রাস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ধারে গাছগুলো লাগানো হয়েছিল, যে গাছগুলো
বন্ধুরা, ওই তো দেখতে পাচ্ছ, ছেলেটা ভিডিও করছে, কি সুন্দর। ওই দেখেন, ওই ছেলেটা। এবার আমরা বাড়ির দিকে রওনা নেব। Left light, left light, back light আমরা এখন দিয়ে দিয়েছি। এইদিকে চলে গেল বহরমপুর, আর এইদিকে গেল উত্তরবঙ্গ এদিকে, আর আমরা চলে যাচ্ছি এদিকে
হ্যাঁ, পশ্চিমবঙ্গ, আমরা যাচ্ছি পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ। বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে।
এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন বর্তমানে আছি সুখীর মোড়ে। দেখুন গ্রাম বাংলার কি অপরূপ সৌন্দর্য, সেগুলি না দেখলে আমি বুঝতে পারবেন না। যারা গ্রাম বাংলাকে চিনেন বা জানেন, দেখুন গ্রাম বাংলার ঐতিহ্য কেমন। দেখুন চারিদিকে কেমন সবুজে সবুজে রাঙা, একদম সবুজে সবুজে ভরা এই পৃথিবীতে মোরা। দেখুন বন্ধুরা, চারিদিক শুধুমাত্র সবুজ সবুজ সবুজ, ধানের সোনালি ধানের ক্ষেতে কত সুন্দর লাগছে দৃশ্যটা দেখুন, জাস্ট অসাধারণ অসাধারণ বন্ধুরা, যা বলে শেষ হবে না। বল দেখি, বল
হ্যালো বন্ধুরা, এখন আমরা নবগ্রামে আছি। এখন আমরা এখানে নবগ্রাম দেখে নিন।
দেখা ভালো করে, এইদিকে দিক দেখা, রাস্তা দেখা,
রাস্তা এখানে এদিক ওদিক চারিদিকে দেখাচ্ছে। এটা স্কুল, এটা
এটা স্কুল, এটা দেখা নবগ্রামটা
দেখেন নবগ্রামটা।
মাথার উপর
এদিকে চলে গেল বহরমপুর, এদিকে চলে গেল আর্মির ক্যাম্প, আর এদিকে চলে গেল মহালন্দির রাস্তা,
অনন্তপুর।
অনন্তপুর, ত্রিগড়ি, অনন্তপুর, অমরকুণ্ড।
কি খালি বলছে।
বন্ধুরা, এই যে স্কুলটা দেখুন কীরকম হয়েছে, এই স্কুলটা হচ্ছে, স্কুলের নামটা কি দেখা যায়, সিঙ্গার হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয়, বুঝলে? দেখে নাও। এখন আমরা নবগ্রাম থেকে অনন্তপুরের রাস্তায় চলছি। এই যে দেখতেছেন গরুর গাড়ি, অনেকদিন পর দেখলাম, গ্রাম বাংলার ঐতিহ্য।
হ্যালো বন্ধুরা, এখন আমরা বাড়ি যাচ্ছি।
আছি কোথায় সেটা বল।
আছি এখন তোমার
আরো কোথায় আমি বলতে পারছে না, আমি বলে দিচ্ছি। এবারে আমরা সিঙ্গার পার হলাম, আছে এটা বিশাল ব্যাক রাস্তা দেখতে পাচ্ছেন, ওই যে রাস্তা, ওই যে রাস্তা, তাহলে ঘুরে যেতে হবে। দাদু ভালো আছেন তো? ভালো আছেন? ও ঘোষদা ভালো আছো? আচ্ছা আচ্ছা।
হ্যালো বন্ধুরা, ব্যাগটা দেখে নিন খালি, ব্যাগ।
হ্যাঁ ব্যাগ দেখো। কি দাদা হয়ে গেল বিচার? আচ্ছা এটা গেলে দাদা গরম কেমন আছে আজকে? ভালো আছেন তো? ঘুরছি আমরা তো রাস্তায়, জিজ্ঞেস করছি মানুষজনকে যে তাদের কেমন কি লাগছে। তো আমরা রাস্তার ধারে এই অসাধারণ জায়গাটিকে দেখুন, যেখানে আমরা পিকনিক করতেও আসতে পারি। অসাধারণ জায়গাটিকে দেখে এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, তারপরে আবার আমরা রওনা দিচ্ছি। দেখুন রাস্তার পাশে পাশে গাছ আর আমরা চলেছি, কি অপরূপ দৃশ্য আর অ্যাডভেঞ্চার হয়ে বন্ধু এরকম করে। আরও ক্যামেরাকে নড়বড় নড়বড় করে দেখতে পাচ্ছেন এরকম টলমলো করছে ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা টলমলো করলে ভিডিওটা দেখতে কিন্তু
এই গাছগুলো। হ্যালো বন্ধুরা, আমরা এখন রাজকন্যা ঢুকছি।
এখন আমরা আছি অনন্তপুর। বন্ধুরা আজকে আমাদের এই যে বাইক রাইডিং ব্লগ কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। অবশ্যই আরও অনেক ক্যামেরা নড়াচড়া করেছে। আমরা এখন আছি বর্তমানে অনন্তপুরে, দেখতে পাচ্ছেন অনন্তপুরের এই যে মাঠ। এবার আমরা অনন্তপুরের পাশ দিয়েই চলে যাব আমাদের গ্রাম, আমার ভালোবাসার গ্রাম সেই মহলন্দিতে। এই যে আমরা এখন মহলন্দির রাস্তা।